ভুল, এটা আমার জানার দরকার নেই। 6666, এটা চলতি শব্দ। 6236টি, 336টি Quran এর আয়াত, কেউ বলছেন 6340টি আয়াত, মতান্তরে আমি এদিকে যাচ্ছি না। যে কোনো একটা ধরে নেন, 6000 তো বটে। হ্যাঁ, পৃথিবীর সব থেকে দামি বিল্ডিংটার নাম কি? বুর্জ খলিফা, তাই না? আপনি তো ভালোই জানেন। তাহলে কত তলা হবে? 1000 তলা হবে? 120 বুর্জ খলিফা। এখানে আমি আপনি চান্স পাবো বলুন? পাড়া গ্রামের মানুষ এখানে সহজে চান্স পাবো না। তাহলে পৃথিবীর এক নম্বরের দামি বিল্ডিং, তার নাম বুর্জ খলিফা, দুবাইয়ে 120 থেকে 21 তলা বিল্ডিং, তাই না? আর ওই বিল্ডিং এ থাকে কে? না পৃথিবীর সব থেকে নাম করা ধনী লোকেরা, তাই না? মুকেশ আম্বানি থাকবে, নীতা আম্বানি থাকবে, টাটা থাকবে। টাটা তো এখন নাই, ও তো মেইন জায়গাতে এখন আছে, বুঝতে পারছেন না? যেখানে থাকার কথা ওখানেই আছে। পৃথিবীর সব থেকে বিলিয়ন বিলিয়ন ডলারের মালিকেরা ওই বুর্জ খলিফায় থাকবে। কিন্তু Allah র নবী কি বলছেন? একজন Quran এর হাফেজ, allahuakbar, সে Quran তেলাওয়াত করবে, Quran তেলাওয়াত করবে। Quran তেলাওয়াত করতে করতে তার Quran তেলাওয়াত যেখানে শেষ হবে সেইখানে তার কি থাকার জায়গা। তার মানে পৃথিবীর সব থেকে উচ্চ বিল্ডিং এ থাকবে কারা? Quran এর হাফেজেরা, যারা Quran এর শিক্ষা অর্জন করে তারা। দুনিয়াতে বেতন কম হলে কি হবে, আমরা সেই দিন ঠিক বুঝে নিব কত ধানে কত চাল। কি বললাম বুঝলেন না? সেই দিন আমরা ঠিক বুঝতে পেরে যাব কে কোথায় থাকবে। কোনো সমস্যা নেই। আপনার কাছে বিনীত অনুরোধ, আপনি আপনার বেটাকে তিনি শিক্ষার দিকে একবার এগিয়ে নিয়ে আসুন। এটা আপনার কাছে নৈতিক দায়িত্ব সহকারে ঘোষণা রাখছি। তাছাড়া কিয়ামতের দিনে আপনি জবাবদিহিতার কাঠ গড়াতে আপনাকে দাঁড়াতে হবে। এবার একটা কথা বলি, আচ্ছা দুনিয়াতে সম্মান বেশি কাদের? আলেমদের। আমি মাঝে সাঝে অবাক হই, এই রাত জেগে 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 মুরগি পুষে মুরগি ডিম খায় হুজুর, হ্যাঁ? মুরগি পুষে পুষে মেয়েরা বাড়িতে এক গাদা দিছি মুরগি খায় কে ইমাম সাহেব। মনে মনে ভাবছে কি কম কপালের ব্যাপার, গ্রামের কোটিপতি লোক সে দিশি মুরগি খুঁজে পায় না, অথচ ইমাম সাহেবের মসজিদে প্রতিদিন দিশি মুরগি, প্রতিদিন দিশি মুরগি, কত খাবে খাও, এটা Allah র পক্ষ থেকে, তাই না? ও আপনার কোটি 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 টাকা, আপনার গায়ে গন্ধ, আপনার পাশে যাওয়া যায় না। একটা ইমাম সাহেব রাস্তা দিয়ে পার হয়ে গেলে মনে হবে জান্নাতের খুশবু আসছে, শুধু জান্নাতুল ফেরদাউস আতর।
করেছেন, ও যে চুলে তেল ব্যবহার করে, আর ও যে জুতো পরে বাড়ি যাবার সময় মসজিদ থেকে, আর যে পাঞ্জাবি ঈদের দিনে পরে, তোমার হাজারো কোটি টাকা থাকলেও তুমি তার ধারে পাশে যেতে পারবে না। এটা Allah র পক্ষ থেকে। কার পক্ষ থেকে? Allah র পক্ষ থেকে। এটা কি বললাম বুঝলেন? এইবার একটা কথা আপনাদেরকে বলবো যে শিক্ষিত মানুষদের মর্যাদা কতটা। আচ্ছা বলুন, ইসলামে কুকুর পোষা বৈধ না অবৈধ? অবৈধ না, একেবারে অবৈধ নয়, একেবারে অবৈধ নয়। Allah রাসূলের হাদিস, কেউ যদি ইচ্ছাকৃত বাড়িতে যদি কুকুর লালন পালন করে, প্রত্যেক দিন তার আমলনামা থেকে 2 কেরাত অর্থাৎ দুটি উহুদ পাহাড়ের সমান নেকি মাইনাস করে দেওয়া হবে প্রতিদিন। অনেক ধনী মানুষদের দেখতে পাওয়া যায় চার চাকা গাড়ির পিছনে কুকুর নিয়ে ঘুরছে, ওর মাকে ভাত দেয় না, শীতকালে মায়ের গায়ে চাদর নাই, হ্যাঁ, বাড়িতে কুকুর পুষে রেখেছে, তার আবার খাদ্য খাবার আলাদা, প্রতিদিন 2 কেজি করে গরুর গোস্ত লাগে, তার গায়ে আবার চাদর দিয়ে ঢাকা, মায়ের গায়ে চাদর নাই। এরকম আছে অনেক, আছে না? অনেক ধনী লোক যারা বাড়িতে অনেক কুকুর টুকুর পোষে না, ইচ্ছাকৃত কুকুর পুষলে ওর তো একই নেকি কম, প্রতিদিন দুটি উহুদ পাহাড়ের সমান নেকি তার মাইনাস করে দেওয়া হবে। কিন্তু প্রশিক্ষণ প্রাপ্ত কুকুর যদি হয়, যে ঘরের মুরগি কোনটা বোঝে, পরের মুরগি কোনটা বোঝে, বাড়ির লোককে দেখলে ডাকে না, পরের লোককে ডেকে কামড়াতে যায়। আপনার পোল্ট্রির ফার্মটা চৌকি দেওয়ার জন্য, আপনার ছাগলের ফার্মটা চৌকি দেওয়ার জন্য, আপনার ধানের জমিটা আগলে রাখার জন্য, আপনার বিশাল পাটের গোডাউন চৌকি দেওয়ার জন্য, আপনার বিশাল বড় বিজনেস চৌকি দেওয়ার জন্য, এইরকম প্রশিক্ষণ প্রাপ্ত কুকুর আপনি রাখলে রাখতে পারেন, ইসলাম আপনাকে পারমিশন দিয়েছে। শিক্ষিত মানুষ তো দূরের কথা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষিত কুকুরকে পর্যন্ত সম্মান জানিয়েছে, তুমি বাড়িতে রাখতে পারবে, কোনো অসুবিধা নেই। শিক্ষিত মানুষ তো দূরের কথা, শিক্ষিত কুকুরকে পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে রাখার পারমিশন দিয়েছে। কি বুঝলেন? তার মানে শিক্ষিত মানুষের মর্যাদা আছে না নাই? আছে। কত মর্যাদা? ছোট্ট করে একটা কথা বলি, Allah সুবহানাহু ওয়া তাআলা কেমন মর্যাদা দিয়েছেন? ওয়া আল্লামা আদাম আল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি ফাকালা আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। Allah, আদমকে Allah তৈরি করলেন। আদমকে তৈরি করার পর প্রতিটা জিনিসের নাম বলে দিলেন। এর নাম বহরমপুর, এর নাম সাঁওতা মাদ্রাসা, এর নাম গোকর্ণ, এটার নাম আম, এটার নাম জাম, এটার নাম আপেল, এটার নাম কলা, এর নাম লিচু, সব নাম বলে দিলেন। এইবার Allah ফেরেশতাদেরকে ডেকে বলছেন, ফেরেশতারা তোমরা এই এই জিনিসের নামগুলো বলতে পারবে? তখন ফেরেশতারা বলছে, Allah আমি তো বলতে পারবো না, যেটা আপনি বলেছেন অতটুকুই জানি, তাছাড়া আর জানি না। তখন Allah তাআলা আদমকে বলছে, আদম তুমি বলো তো এই নামগুলো। আদম আলাইহিস সালাম নামগুলো বলে দিলেন। তখন Allah তাআলা ফেরেশতাদেরকে অর্ডার করলেন, এই মালাইকা আদমকে সেজদা করো। ফেরেশতারা সবাই সেজদায় লুটিয়ে গেল। একজন সেজদা করলো না, তার নাম মিস্টার ইবলিস। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, সে অস্বীকারীদের অন্তর্ভুক্ত হয়ে গেল, সে নিজে কাফের হয়ে গেল, অস্বীকারীদের দলভুক্ত হয়ে গেল। বলুন তো দেখি ফেরেশতা কিসের তৈরি? নূরের। আর আদম মাটির তৈরি। সেজদা কে কাকে করেছে? আদম ফেরেশতা করেছে কাকে? আদমকে। কেন সেজদা করেছে? এই মুহূর্তের জন্য ফেরেশতাদের থেকে জ্ঞানী বাসী কে? আদম, তাই না? তার মানে বোঝা যায় জ্ঞানী মানুষদের মর্যাদা কি আছে। আমরা জ্ঞানী মানুষদের মর্যাদা দিই? দিই না। আমি মাঝে সাঝে অবাক হই যে আমাদের মুসলিমদের ভিতরে অনেক ভুল ত্রুটি রয়েছে, অনেক, শুধু মুসলিমদের জন্য নয়, মানে মানব সমাজে অনেক কিছু অন্যায় রয়েছে আজও পর্যন্ত রয়েছে না? আমি অবাক হই, শিক্ষিত মানুষ আমাদের কাছে দাম পায় না। একটা দৃষ্টান্ত পেশ করছি আপনাকে, আমার দিকে ফিরুন। আমি একজন রিক্সা চালক। আমি কে? রিক্সা চালক, গন্ড মূর্খ, পচা মূর্খ, নাম লিখতেও জানি না। আর আমার ডান দিকে যে ভাই বসে আছেন, উনি একজন এমবিবিএস, এলাকার একজন সাহিত্যিক, বিশাল পণ্ডিত মানুষ। আমরা কেমন শিক্ষিত মর্যাদা দিয়েছি সেটা বলছি না। আমরা দুজনে ভোটে দাঁড়িয়েছি এবারে, বুঝলেন, দুজনে। আমি দাঁড়িয়েছি ধরে নেন তৃণমূল থেকে, হ্যাঁ, আর এই ভাই দাঁড়িয়েছে নির্দল থেকে, বুঝলেন। আচ্ছা বলুন তো, আজকে ভোট হয়ে গেল, কালকে রেজাল্ট আউট হবে, বলুন তো জেতার সম্ভাবনা বেশি কার? সত্যিটা বলুন। আমার রানিং পার্টি আবার ঘর টর পাচ্ছে এখন মানুষ, ভোট আমাকেই দেবে। আমি কোন রাজনৈতিক বিরোধিতা করছি না, জাস্ট বোঝানোর জন্য। তাহলে আমি জিতে গেলাম, আমি কে? পচা মূর্খ, তাই না? না, আমাকে জিতিয়ে দিল, আমি আবার দিল্লির পার্লামেন্টে গেলাম, এমপি হয়ে গেলাম আর কি দিল্লির পার্লামেন্টে। দিল্লির পার্লামেন্টের পাশ হচ্ছে সাঁওতা মাদ্রাসায় বুলডোজার দিয়ে ভাঙা হবে আগামী 23 তারিখ।
ওটা ভেঙে দিতে হবে। সমস্ত এমপিরা সব সই করছে। আমি তো ইংরেজি টিংরেজি বুঝি না, আমিও তলায় সই করে দিয়েছি মমতাজুল ইসলাম। বুঝলেন? সকালবেলা তো ওটা আনন্দবাজার পত্রিকা ছেপেছে, আপনারা সবাই চেক করছেন, দেখি তো মাদ্রাসা ভাঙার পক্ষে কারা কারা। তখন দেখতে পাচ্ছেন তলায় আছে মমতাজুল ইসলাম। ধর শালাকে, মাস শালাকে, রাস্তা অবরোধ কর, বাড়ি ভাঙচুর কর, হাবি যাবি অমুক তমুক, মুসলমান হয়ে মাদ্রাসা ভাঙার ব্যাপারে সই করে। আচ্ছা বলুন তো, আমি সই করেছি, এর জন্য দোষ কার বেশি? হ্যাঁ, তুমি আমার মতো গরুকে ওখানে পাঠানোর সুযোগ করলে কেন? আমার মতো গরু, আমার মতো অশিক্ষিত পচা মূর্খকে তুমি ওইখানে পর্যন্ত পাঠালে কেন? গণতন্ত্র দেশ, ভোট দেওয়ার আপনার অধিকার আছে, তাই বলে ভোট দেওয়ার আগে আপনাকে একবার যাচাই করতে হবে যে লোকটাকে আপনি ভোট দিচ্ছেন এই লোকটা আদৌ আমার কমিউনিটির জন্য কোনো ভালো কাজ করবে কিনা। আমি কংগ্রেস করি বলে আমার 14 পুরুষ করে এসেছে বলে আমি করব, আমি তৃণমূল করে এসেছে 14 পুরুষ তাই আমি করব, বামফ্রন্ট 14 পুরুষ করে এসেছে তাই আমি করব। এটা কখনো শিক্ষিত জ্ঞানী মানুষদের পরিচয় হতে পারে না। জ্ঞানী মানুষ সেই যে ভোটের সুইচ টেপার আগে একবার ভাববে যে এই লোকটা আমার জাতির কোন উপকার করবে কিনা, এই লোকটা বহরমপুরের ডেভেলপ করবে কিনা, এই লোকটা শিক্ষিত মানুষ কিনা। শিক্ষিত মানুষকে ভোটে জেতালে কিছু কাজ না পেলেও একটু উপকার হবে, অন্তত পক্ষে সে বিশৃঙ্খলা করবে না। শিক্ষিত মানুষের সঙ্গে বন্ধু করলে কত উপকার, একটা কথা বলি, মূর্খ লোকের সঙ্গে বন্ধু করলে ক্ষতি কত, আর শিক্ষিত মানুষের সঙ্গে বন্ধু করলে উপকার কত। একটা ছোট্ট জিনিস বলি, আমরা দুজন খুব বন্ধু, ও খুব শিক্ষিত, আমি মূর্খ। কোনো একটা কারণে দুজনের মারপিট হচ্ছে। আমার তো জ্ঞান নেই যে কোনখানে মারলেও বাঁচবে আর কোনখানে মারলে মরবে, জ্ঞান আছে না? আমি কি করলাম, লাংসে একটা ঘুষি মেরে দিলাম, ও ছটফট ছটফট করে লুটিয়ে পড়ে মারা গেল। আচ্ছা, আমি যদি উচ্চ শিক্ষিত হতাম তাহলে ওকে মারার আগে তো একবার ভাবতাম, এই যদি মারার ইচ্ছা হয় পাছায় নরম মাংসতে মারি, অন্তত বেঁচে থাকবে, তাই না? মারার যদি ইচ্ছা হয় তাহলে এর এইখানটায় গোশ বেশি, এইখানে একটা ঘুষি মারি, হ্যাঁ, ও অন্তত বেঁচে থাকবে, তাই না? ওই জন্য শিক্ষিত মানুষদের সঙ্গে বন্ধু করলেও লাভ, আর মূর্খ লোকের সঙ্গে বন্ধু করলে ক্ষতি। আর একটা জিনিস আপনাকে বোঝাই, আমি অসুস্থ, আমার দুটো বন্ধু আছে, ওই আব্দুল সুবহান পিছনে আছে, ও আমার অনেক দিনের বন্ধু, আরে ভাই দুজনে, ভাইও পরিচিত বক্তা মানুষ, তা দুজনে আছে, দুজনে বন্ধু, কাউকে ছোট করছি না, জাস্ট বোঝানোর জন্য। তা আমি অসুস্থ, দুজনে দেখতে আসছে, উনি লেখাপড়া খুব বেশি জানেন, আব্দুস সুবহান খুব বেশি জানেন। তা ও যখন আসছে, এই নদিয়ার পেয়ারা বিক্রি হয় 2 টাকা পিস, ওই 4টে পেয়ারা নিয়ে আসছে হাতে করে। আর ইনি লেখাপড়া জানেন না, ধরে নেন, কিছু মনে করবেন না ভাই, বোঝানোর জন্য, ধরে নেন লেখাপড়া জানেন না। উনি দেখছেন আমার 2 টাকা পিস পেয়ারা নিয়ে যাবো, লোকে কি বলবে, আমি এক কাজ করি ভাই, তোমার নাশপাতি কত? বলছে 800 টাকা কেজি। বলছে 3 কেজি দাও। ও 3 কেজি নাশপাতি নিয়ে এসছে আমার বাড়িতে। আর ও নিয়ে এসছে কটা? 4টে নদিয়ার পেয়ারা।
চারটে দুটা করে পেয়ারা
বলুন এই দুজনের মধ্যে শিক্ষিত কে? কথা বলুন।
নাশপাতি
নাশপাতি বুঝে বলো,
বেশি করে বন্ধুস্থলে
হ্যাঁ কে শিক্ষিত বলুন? পেয়ারা নিয়ে এসছে ও 4টে, আর এই 4টে নাশপাতি, 4 কেজি নাশপাতি। দুজনার এই মাল আনার ব্যাপারে বা আমার দেখতে আসার ব্যাপারে আপনি শিক্ষিত বলে কাকে প্রমাণ করবেন বলুন?
নাশপাতি হবে।
পিয়ারাওয়ালা শিক্ষিত, কারণ ও শিক্ষিত ভেবে চিনতে দেখেছে 4 কেজি নাশপাতি খেলে একটা মানুষের শরীরে যতটা ভিটামিন হয়, 4টে পেয়ারা খেলে ততটা হয়। কি বলছি বুঝতে পেরেছেন? এই হচ্ছে শিক্ষিত লোকের গুণ। আর অশিক্ষিত লোকের গুণ কি? 3 কেজি আপেল নে, 2 কেজি নাশপাতি নে, আর 4 কেজি বেদানা নিয়ে নে। অথচ ও 4000 টাকার মাল নিয়ে এসছে, দুনিয়াতে হয়তো ভালো, সবার কাছে ওরে বাবা সাংঘাতিক মাল নিয়ে এসছে রে, কিন্তু শিক্ষিত নয়। যে 4টে পেয়ারা নিয়ে এসছে এ জ্ঞানী লোক, এ চিন্তা ভাবনা করেছে যে এই লোকটার পক্ষে কোন জিনিসটা ভিটামিন বেশি। কি বলছি বুঝতে পারছেন? ওই জন্য শিক্ষিত মানুষদের সঙ্গে বন্ধু করলে অনেক উপকার আছে। অন্তত সে আপনার উপকার করতে না পারলো জীবনে কোনোদিন আপনার ক্ষতির লাইন দেখাবে না। ওই জন্য বন্ধু করলে Allah Quran মাজিদে পর্যন্ত বলেছেন ওয়ারিদ আনিল জাহিলিন, Allah পর্যন্ত বলছে মূর্খ মানুষদের থেকে দূরে থাকো। কি বলছি বুঝতে পারছেন? Allah পর্যন্ত বলেছে। এই যে দূরে থাকতে বলেছি কেন? ঘুষি যদি মারে ঝগড়া হলে লাংসে মারবে ডাইরেক্ট, ও মারা যাবে। কি বললাম বুঝলেন? এইবার একটা কথা বলছি, Allah শিক্ষিতদের মর্যাদা দিয়েছেন কি? পৃথিবীর একজন শ্রেষ্ঠ শিক্ষিত মানুষের কথা আপনাদেরকে বলবো, শুনবেন একটুখানি। পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষিত, সব থেকে দামি, Allah শিক্ষিত মানুষদের মর্যাদা দিয়েছেন কেমন দেখুন। পবিত্র আল Quran এ একটি সূরা আছে, সূরাটি একটি লোকের নামে। কোন সূরা? লোকমান, তাই না? লোকমান নবী ছিলেন, রাসূল ছিলেন না, কি ছিলেন? হাকিম, প্রজ্ঞাময়, অত্যাধিক জ্ঞানী, তাই না? বাড়ি কোথায়? লোকমানের বাড়ি হচ্ছে দক্ষিণ আফ্রিকার হাবাসা শহরে।